গুড মর্নিং বন্ধুরা, travel-X এর নতুন আরেকটি ব্লগে তোমাদের সকলকে স্বাগত। তো আজকে সকাল সকাল বেরিয়ে পড়েছি মানালির উদ্দেশ্যে। তো এখন গাড়িতে আছি, তোমরা দেখতেই পাচ্ছ। তো এই চারিপাশের ভিউটা খুব দারুণ লাগছে বন্ধুরা। তো এখন তো আমাদের গাড়ি মানালির উদ্দেশ্যে যাচ্ছে। তো ঠিক আছে বন্ধুরা, আমরা মানালির উদ্দেশ্যে যাই। তো রাস্তা যেতে যেতে কথা হচ্ছে। তো বন্ধুরা, রাস্তায় যেতে যেতে গাড়ি আমাদের এই জায়গাতে ফেঁসে গেছে। তো এই দেখো আমাদের এই একটা গাড়ি, তো আমাদের এই এই গাড়িটা আমাদের গ্রুপেরই গাড়ি। তো এই গাড়িটায় আমরা ছিলাম, যেটা টানছে, এই গাড়িটা টানছে। তো এই গাড়িটা ওই আগের একটা গাড়িকে টানছে। তো গাড়িটা ফেঁসে গেছে যেহেতু, সেটাকে টেনে বার করছে। তো এই এইদিকে এই এই যেগুলো দেখছো যে এগুলো সব ভেঙে ভেঙে গেছে। আমাদের পুজো, দুর্গা পুজোর সময় এখানে প্রকৃতি তার রুদ্র রূপ দেখিয়েছে, মানে প্রাকৃতিক বিপর্যয় হয়েছে। দেখেছো, এটা হাইওয়ে ছিল এক সময়, কী অবস্থা রাস্তার দেখেছো? তো এইগুলো দেখছো সব, এগুলো এখন রিপেয়ার হচ্ছে। এই ওইদিকে দেখো জেসিবি দিয়ে সব মাটি ঘুরছে, দেখছো? তো এরা রিপেয়ার হচ্ছে এইদিকে রাস্তা সব। তো এইদিকে আরও আসছিলাম যখন, দেখছিলাম সব চতুর্দিকে তছনছ হয়ে আছে, ভেঙে চুরে কিছু নেই সব। তো আমাদের গাড়ি এখন ফেঁসে গেছে, এই এই যে পুরো ওইদিকে রাস্তা জ্যাম, তো এখন টানছে। তো দেখছো, দেখো এই দেখো, এই রাস্তাটা এক সময় হাইওয়ে ছিল, কেউ বলবে দেখে? এখন জেসিবি এগুলোকে মাটিগুলোকে সরাচ্ছে। এদিকে অনেক অনেক ক্ষতি হয়েছে আমাদের। যখন আমরা দুর্গাপুজো আমরা মানে আমাদের এখানে দুর্গাপুজো আমাদের ওখানে কাটাচ্ছিলাম, তখন এখানে প্রকৃতি তার রুদ্র রূপ দেখিয়ে এত তছনছ করেছে যে আমি যখন আসছিলাম গাড়ি করে দেখছিলাম বন্ধুরা, দেখলে না চোখে দেখলে বিশ্বাস করবে না তোমরা, মানে পুরো একদম ধ্বংস হয়ে গেছে এই দিকটা, মানে কিছু নেই। দেখছো রাস্তাঘাটগুলো পুরো, আমাদের গাড়ি আস ফেসে গেছে বলে দেখেছো পুরো পিছনে লম্বা লাইন লেগে গেছে, জ্যাম। তো ঠিক আছে বন্ধুরা, গাড়িটা সরা কতক্ষণ হয় দেখি, মনে হচ্ছে তো হয়েই গেছে, এই যে টানছে। তো ঠিক আছে বন্ধুরা, দেখো তোমরা আমাদের গাড়িটা কীরকমভাবে টেনে বার করে। এই যে দেখো দেখো এই দেখো টেনে বের করেছে বন্ধুরা। ঠিক আছে বন্ধুরা, চলো যেতে যেতে কথা হচ্ছে। তো বন্ধুরা তোমরা তো দেখলে ওখানে গাড়িটা ফেসে গিয়েছিলো, বাইরে বের করলো কীরকমভাবে গাড়িটা, আর একটা গাড়ি টেনে। তো আমরা এবারে তো গাড়ি ছেড়ে গাড়িতে উঠে পড়েছিলাম। তো এই যে আমরা মোটামুটি আমরা গন্তব্যস্থলের কাছাকাছি চলেই এসেছি। তো চারিপাশটা ভিউটা দেখো বন্ধুরা, জাস্ট অসম না? ওফ, চারিদিকে বরফ দেখছি না, তো দারুণ লাগছে। ও সব দিকেই সাদা, যেখানেই দেখছি সেখানেই সাদা, চতুর্দিকেই সাদা বরফ পড়ে আছে, দারুণ লাগছে।
তো বন্ধুরা আর একটা কথা, এই গাড়ির ড্রাইভার দাদা বলছিল যে আমরা যদি পাহাড়ের আরও উঁচুতে যেতে চাই তাহলে এখানে ওই চার চাকা বিনা একটা বাইক আছে, তোমরা দেখতে, তোমাদের দেখাবো। তো ওই বাইক ভাড়া করতে হয়, বাইক ভাড়া করে উপরে উঠতে হবে। ও এই দেখো, এই দিকে দাঁড়িয়ে আছে চার চাকা ওরকম বাইকের মতন। তো ওই ওই বাইকে করে আমাদের পাহাড়ের উপরে উঠতে হবে যদি আমরা উঠতে চাই। তো ঠিক আছে, ইচ্ছা আছে ওঠার, তো দেখা যাক, যদি উঠি তো তোমাদের দেখাবো বন্ধুরা। তো ঠিক আছে, এখন আমরা হোটেলের উদ্দেশ্যে যাচ্ছি, আগে হোটেলে যাই, তারপরে গিয়ে কথা হচ্ছে বন্ধুরা। তো দেখো ভিউটা দেখো বন্ধুরা, খুব সুন্দর লাগছে না? তো ঠিক আছে বন্ধুরা। তো বন্ধুরা এই হোটেলে আমরা উঠেছি, যে এটা হচ্ছে আমাদের হোটেলের বাইরের দৃশ্য। তো দেখো তোমরা, তোমাদের দেখাচ্ছি হোটেলের চারিপাশটা তোমাদের ঘুরে দেখাচ্ছি। তো এদিকেও অনেক ধ্বংস হয়ে গেছে বন্ধুরা। এই যে ঘরবাড়িগুলো এরা বলছিল যে এইদিকে আরও ছিল এইদিকে, তো এইদিকে সব ভেঙে ধুয়ে নদী ধুয়ে নিয়ে চলে গেছে একদম। আবার নতুন করে সব হচ্ছে বন্ধুরা। তো এই যে শান্ত নদীটাকে দেখছো না, যে একদম শান্ত, কত সুন্দর জলটা যাচ্ছে একদম। তো এই নদীটাই একসময় মানে ফুলে ফেঁপে উঠেছিল। এই আমাদের দুর্গা পুজো যখন আমরা কাটাচ্ছিলাম খুশিতে, তখন এখানে প্রকৃতি তার রুদ্র রূপ দেখিয়েছে। তো এই নদীটা ফুলে ফেঁপে বলছে এত এতটা পরিমাণে জল ওরা আগে দেখেনি, এরকম এরকম ভয়ঙ্কর নদীর যে রূপটা, এই এই নদীর যে ভয়ঙ্কর রূপ আগে দেখেনি ওরা, এরা বলছিল যেটা। তো এখন নদীটাকে কত শান্ত ভালো লাগছে দেখতে। হ্যাঁ, তো মানে দেখে বোঝা যাচ্ছে না, আমরা হয়তো দেখে খুব ভালো লাগছে, সত্যি খুব ভালো লাগছে, কিন্তু এদের যে সেই ভয়ঙ্কর দৃশ্য এরা যে চোখে দেখেছে, এরাই নিজেরাই বলছিল বন্ধুরা। তো ঠিক আছে, এখন আমরা এই সৌন্দর্যটা উপভোগ করি। তো আর একটা কথা বন্ধুরা, তোমরা শুনতেই পাচ্ছ যে এত পাখি ডাকছে। এই যে ব্রিজটা দেখতে পাচ্ছ বন্ধুরা দূরে, তো এই ব্রিজটায় এত অসংখ্য অসংখ্য এত পাখি আছে যে অনবরত কিচমিচ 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 করে যাচ্ছে, এত পাখি, মানে খুব ভালো লাগছে বন্ধুরা। পাখির আওয়াজ, নদীর জলের আওয়াজ, মানে মনটাকে একদম শান্ত করে দিচ্ছে একদম। শহরের সেই কি বলবো কোলাহল থেকে একদম দূরে, এখানে শান্ত একদম একটা ঠান্ডা হাওয়া আর ওই নদীর জলের আওয়াজ, হ্যাঁ, আর পাখির এই কোলাহল, মানে মনটা পুরো শান্তি হয়ে যাচ্ছে বন্ধুরা, দারুণ। মানে কি বলবো বন্ধুরা, এমন একটা পরিবেশে এসেছি না বন্ধুরা, পুরো ওফ, জাস্ট তোমরা একটু শোনো, তোমরা একটু উপভোগ করো শুনে পাখির এই কোলাহলটা, তোমরা শোনো দেখো।
পাখির আওয়াজ শোনো বন্ধুরা তোমরা, কত।
তো বন্ধুরা আমার এই ব্লগটা তোমাদের কেমন লাগলো তোমরা কমেন্টে নিশ্চয়ই জানিও। আর আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে আরেকটি নতুন ব্লগে। ততক্ষণ তোমরা ভালো থাকো, সুস্থ থাকো। ওকে।